আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল ইমরান, স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি প্রকল্প দুই হাজার চব্বিশের পরিচালক। স্বপ্ন দেখা নয়, বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে স্বপ্নবাজ আয়োজন করেছে স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি প্রকল্প দুই হাজার চব্বিশ। এখানে আগুনিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আঠারো নম্বর শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই দুইটি কেন্দ্রে একযোগে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা যেটা চেয়েছি, আমাদের উদ্দেশ্য যেটা, যে শিক্ষার্থীরা পড়ায় ফিরুক, শিক্ষার্থীরা তাদের পাঠ্য বই ঘাটাঘাটি করুক, যার কারণে আমাদের সিলেবাসটাকেও আমরা পাঠ্য বই কেন্দ্রিক রেখেছি প্রত্যেক ক্লাসে। জাতি উন্নত করার জন্য শিক্ষা অন্যতম মাধ্যম। তো আমরা চাই আমরা একটা সুশিক্ষিত জাতি, একটা সুন্দর একটা সমাজ গড়তে। আর প্রত্যেক বাবা মা শিক্ষার্থী অনেক স্বপ্ন নিয়ে, মানুষ তার স্বপ্নেই বাঁচে, আমরা চেয়েছি সেই স্বপ্নের সারথি হতে। প্রত্যেকটা শিক্ষার্থীর স্বপ্নকে কতটুকু বাস্তবে রূপ দিতে পারতেছে এবং তার যোগ্যতা কতটুকু, তার অবস্থান কতটুকু, সেটা যাচাইয়ের ক্ষেত্র হিসেবে স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি প্রকল্প দু হাজার চব্বিশ যাত্রা শুরু করল। আমি সমাজের সব শ্রেণী পেশার মানুষের, যারা তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং উন্নত স্বপ্ন দেখে, তাদের সবার সহযোগিতা এবং পরামর্শ কামনা করছি। ধন্যবাদ সবাইকে। সবার কাছে দোয়া চাই যে এই কার্যক্রমটা আজীবন চলুক, আমাদের মৃত্যুর পরেও যেন এই কার্যক্রমটুকুর মাঝে আমরা বেঁচে থাকতে পারি। এই স্বপ্নটাকেই নিয়েই আমরা বেঁচে আছি, সে এই স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি। সবার কাছে দোয়া চাই, দোয়া করি সবাই সুস্থ সুন্দর হোক সবার জীবন, সুন্দর হোক দেশ, সুন্দর হোক সমাজ।